আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. সম্মানীয় সুধী, দূর দূরান্তে দূরে কাছে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেশ ও বিদেশ থেকে যারা আমার প্রতিনিয়ত এই কর্মসূচি দেখেন ইউটিউবের মাধ্যমে, আমি সকলকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। আমি সর্বপ্রথম আপনাদেরকে আজকের একটা বিষয় ওয়াকিবহাল করতে চাচ্ছি। নতুনত্ব কিছু নয়, আমরা সকলেই জানি কিন্তু জানার মধ্যে কিছু ভাগ আছে, দুরকমভাবে জানা যায়, কিন্তু অন্তর্নিহিত বার্তা, তার হাকিকাত, হাকিকাতে যে জানা, আসল যে জিনিসটা জানতে হয়, আমরা সে জায়গায় না গিয়ে আমরা সাধারণত ভাবাবেগে পড়ে কিছু জিনিসটা নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করে নিজেদেরকে সন্তুষ্ট, নিজেরাই অতি সন্তুষ্ট থাকতে চাই এবং আমরা একে অপরকে বলি যে যথেষ্ট বুঝে এসছে, আর অসুবিধা নেই। কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে যেভাবে বলেছে আমরা সেভাবে কিন্তু বুঝে উঠতে পারছি না। কোরআন শরীফ আমাদেরকে আহ্বান করেছে, আমাদেরকে সাড়া জাগিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা। আল্লাহ বলেছেন, ওয়ামান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা। পার্থিব জগতে দুনিয়াতে আল্লাহর কোনো বান্দা যদি অন্তরে তার যদি কোনো আল্লাহ প্রেম প্রীতি ভালোবাসার যদি কোনো কিছু দেখা না যায়, তার অন্তঃকরণ দুনিয়া থেকে যদি মরে যায়, দুনিয়ায় যদি বাহ্যিক চোখে দেখে, অন্তরের চক্ষু যদি তার না খুলে থাকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফাহুয়া ফিল আখিরাতে আমা। দুনিয়াতে যে ব্যক্তি অন্তর্চক্ষু খুলল না, পরজগতে ওই ব্যক্তির অন্তর্চক্ষু খুলবে না। দুনিয়াতে তোমরা যদি তোমাদের অন্তর্চক্ষু খুলে নিতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরজগতে তোমাদের সেই সফলতা দেবেন। পরজগতে সেই অন্তর্চক্ষু খোলার পরে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তোমাদের জন্য কার্যকরী হবে। আজকের দেখুন, আমরা এ দুনিয়াতে নিজেরাই অন্ধ, আর অন্ধ লোক জাতিকে পথ দেখানোর জন্য আমরা রাহবার হয়েছি। একজন অন্ধ, এই অন্ধ একটা চোখ হলা লোকের, যে ব্যক্তি দুটো চোখে যথেষ্ট দেখতে পায়, তাকে বলছে চলো তোমার পথটা দেখিয়ে দিই। আমি বিশেষ করে বলবো, আল্লাহর এই যে কালাম, আল্লাহ তাআলার যে কোরআন, এ সংক্রান্ত বিষয়ে আমাদের একটু ধ্যান ধারণা যথেষ্টভাবে ভালো থাকা প্রয়োজন। আমরা সে জায়গায় যাচ্ছি না, আমরা দৃষ্টিহীন অন্ধ হয়ে দুনিয়াতে চলছি। এখানে এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ, কোটি কোটি নেকি এবং সওয়াবের আশা দিয়ে আমরা মানুষকে মানবতার যে মূল স্রোত, সে মানবতার মনুষ্যত্ববোধের মূল স্রোত থেকে তাদেরকে সরিয়ে এনে লক্ষ লক্ষ কোটি কোটি নেকি এবং সওয়াবের আশায় ফেলে আল্লাহর নৈকট্য লাভের পথ থেকে আমরা তাদেরকে সরিয়ে নিয়ে আসছি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, হাত জোড়ো করে বলবো, আসুন না কোরআনের সেই আদেশ, কোরআনের সেই ভাবধারা, কোরআনের সেই চিন্তা ভাবনায় আমরা আমাদের নিজেদের জীবনটাকে গড়ে তুলি। আর এই কোরআনের চিন্তা ভাবনা ভাবধারা জানতে গেলে, বুঝতে গেলে আপনাকে পীর মাশায়েখ অলি আল্লাহদের দ্বারস্থ হতে হবে। কোনো কামেল মুর্শিদের দ্বারস্থ না হওয়া পর্যন্ত আল্লাহর যে পরিচয়, আল্লাহর যে নৈকট্য লাভ, এটা কোশ্চিনকালে আমরা কেউ বুঝতে পারবো না, এটা ইম্পসিবল। আমরা তো অনেকেই বলি কেতাব আছে, এই কেতাব পড়ি সব কিছু হবে। ভাই দেখুন, আমরা রক্তের গরমে অনেক কিছু বলতে পারি, কিন্তু হাকিকাতে আল্লাহওয়ালারা যে ভেদটা বুঝেছেন, আল্লাহওয়ালাদের কাছে যে মুক্তমনা চিন্তা আছে, সেই চিন্তার মধ্য দিয়ে আমাদের চলতে হবে। আজকের আমাদের সমাজের এই যে পতন, আমাদের বিশেষ করে মুসলিম সমাজের যে পতনের ইতিহাস আমরা দেখতে পাই, কেন আমরা পতনোন্মুখী একটু আমরা ভাবতে চেষ্টা করছি না। আসুন একটু ভেবে দেখি কেন মুসলিম সমাজ এই জায়গা দাঁড়িয়ে। একটা কোরআন আমাদের কাছে রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর রয়েছেন, কেতাবুল্লাহে ওয়া ইতরাতি ওয়া ইতরাতি, আল্লাহর কেতাব আছে আর তার বংশধররা রয়েছেন। আমরা সেদিকে তাকাচ্ছি না। আল্লাহওয়ালাদের দ্বারস্থ হলে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গেলে আমরা কিন্তু টুকটুক করে আল্লাহর কালামের যে হাকিকাত, আল্লাহর কালামের যে আয়াত, তার বাস্তবতায় আমরা পৌঁছাতে পারবো। আমরা সে জায়গায় একটু দ্বিধা এবং সংকোচে পড়ে আমরা শরীয়তের দৃষ্টিতে চলাফেরার জন্য একটা মানুষের যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে আমরা নিজেদেরকে খুব সুখী এবং সচ্ছলতার জীবনযাপন করি বলে মনে করি। কিন্তু আল্লাহ বলছেন, তুমি যদি দুনিয়াতে অন্ধ থাকো, পরজগতে তুমি অন্ধ থাকবে। তোমার যে অন্তরাত্মা আছে, আল্লাহ তো বিচার তোমার এই বাহ্যিক কাজকর্মে করবে না, আল্লাহ তো বিচার করবেন তোমার অন্তরে। তাহলে অন্তরটাকে তোমার মুক্ত মন করতে হবে, অন্তরকে তোমার খুলতে হবে। সেই অন্তরে যে একটা বড় তালা লাগানো আছে, অন্তরের তালাটাকে যতক্ষণ পর্যন্ত আপনি খুলতে না পারবেন, উন্মুক্ত করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত অন্তরের কাজ কর্ম সংক্রান্ত বিষয়ে আপনার ধারণা স্বচ্ছতা আসবে না। আর অন্তর জাগ্রত করতে গেলে কোনো কামেল মুর্শিদ বুজুর্গানে দিনের প্রয়োজন হয়। তাই তো দেখেছি এই পৃথিবীতে ধরুন আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পূর্বে অধিকাংশ মুসলিম পরিবার কোনো না কোনো আল্লাহর ওলির সঙ্গে তারা যুক্ত ছিলেন। আজকের আমাদের সমাজে যখন অ্যারাবিক পড়ার একটা ন্যাক আমাদের তৈরি হলো, আরবি শিখার ভাবাবেগে, আরবি শিক্ষার ভাবাবেগে আমরা যখন আরবি শিক্ষাকে কন্ট্রোল করলাম, একটা ল্যাঙ্গুয়েজ কন্ট্রোল করে আমি বলছি আমি অনেক কিছু জেনে ফেলেছি, তোমার থেকে আমি বড়, আমি সকলের বড়, আমার থেকে কেউ জানে না। এটা তো একটা বাস্তব জগতে করে খাওয়ার একটা জায়গা, আমাদের নিবেদনের চলাফেরার একটা জায়গা। আমি যে দুনিয়াবি হালাতে বাঁচবো, আমার শিক্ষা কৃষ্টি কালচার কিছু থাকে, এটা এজন্য। কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আল্লাহর সম্পূর্ণ নৈকট্য লাভের দিকে এগিয়ে যাওয়ার পথ এই সাধারণত অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখে হয় না, আরবি শিক্ষা করে হয় না। যদি তাই হতো তাহলে আরবের মানুষেরা, মিশরের মানুষেরা, তারা তো অনেক বড় বড় আল্লাহ আল্লাহ হতো। আল্লাহওয়ালাদের সান্নিধ্যে ছাড়া, আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করা ছাড়া আমরা কিন্তু আল্লাহকে পাবো না। সঠিকভাবে আল্লাহকে পেতে গেলে আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। এটা আমি বারবার আপনাদেরকে বলি। আজকের অনুরূপভাবে কথা বলছি। আল্লাহ যখন একদম কথা বলেছেন, ওয়ামান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আমা, আমাদের আল্লাহ তাআলা কি বাণী শোনালেন যে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এই দুনিয়ায় অন্ধ হয়ে থাকে, তার অন্তরাত্মা যদি অন্ধ হয়, এই অন্তর কিন্তু মৃত্যুর পরে তার খুলবে না। তাহলে এই জগতে যখন আমি বেঁচে আছি, এই জগতে যখন আমি চলাফেরা করছি, বাস্তব জগতে যতটুকু চলাফেরা করা দরকার শরিয়ত শিক্ষা ততটুকু আমার জন্য ফরজ হবে। এরপরে আমার অন্তরাত্মার যে একটা রোগ আছে, বিমার আছে, অন্তরের এই রোগ বিমারের জন্য যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক্তার করে পাঠিয়েছেন তাদের কাছে আমাদের যেতে হবে। ইউটিউবের যুগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখি বিভিন্ন প্রোগ্রামে। আপনারা দেখবেন সমুদ্রের অতল তলদেশে কিছু মাছ আছে, একটা মাছের যদি অসুখ হয় আর একটা ফিশ ডক্টর, আর একটা মাছ আছে তারা ডাক্তার মাছ, ওই মাছগুলো এসে আর একটা মাছের যে কানকো আমরা বলি, ওখানে কি করে দিয়ে গেল কি যেন করে, তারপরে দেখা যায় মাছটা সুস্থ হয়ে যায়। মাছ সুস্থ হয়ে সে স্বাভাবিক আবার সমুদ্রের ভিতরে চলাফেরা করে। তাহলে দেখুন, একটা মাছ আর একটা মাছের শারীরিক অসুস্থতার কারণে জেনে সেখানে তার কানকোটাকে একটু উঁচু করে কিছু করে মুখ দিয়ে ওখান থেকে কি যেন করে দিয়ে চলে গেল। আজকের আমরা মানুষ, বাস্তব হালাতে আমরা চলাফেরা করছি, আমাদের শারীরিক কোনো জায়গায় ব্যথা, যন্ত্রণা, জ্বালা ইত্যাদি হলে আমরা সেগুলোর জন্য এফআরসিএস লন্ডন পাস, আপনার ক্যালকাটা ফেরত, ভালো ভালো ডাক্তারদের দ্বারস্থ সেখানে ট্রিটমেন্ট করি। কিন্তু আমাদের অন্তর যে সবথেকে বড় বিমার, যে বিমারের ট্রিটমেন্ট না করলে, যে বিমার সংক্রান্ত বিষয়ে কোনো ভালো পীর মাশায়েখের দরবারে গিয়ে সেখান থেকে চিকিৎসা গ্রহণ না করলে ও ব্যক্তি এ দুনিয়াতে অন্ধ থাকবে এবং পরজগতে অন্ধ থাকবে। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। এজন্য আমি সকলকে অনুরোধ রাখব যে আমরা এই আল্লাহর কালামটাকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। আল্লাহর কালামটাকে সামনে নিয়ে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমরা কিন্তু হিরো হয়ে যাব। আর যদি আল্লাহর কালামটাকে পিছু ফেলে নবী পাকের মূল যে মানবতার যে স্রোত তিনি নিয়ে এসেছেন, মানবতা তৈরির যে মিশন দিশা তিনি আমাদের দিয়েছেন, সেখান থেকে আমরা সরে থাকব, আমরা তো জিরোতে নেমে যাব। আজকের আমরা তো বলি যে এত মুসলমান, আমরা এবাদত উপাসনা করছি, আমাদের দোয়া কবুল হয়নি। এত সহজ? আমার খাদ্য ঠিক থাকলো না, আমার চলাফেরা ওঠা বসা এবাদত বন্দিগি ঠিক থাকলো না, আমরা কিভাবে দাবি রাখবো যে আমাদের দোয়াটুকু কবুল হবে? আমরা খাদ্য সংক্রান্ত বিষয়ে কোনো কিছু দেখলাম না, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আমরা সম্পূর্ণ ওয়াকিবহাল হতে পারছি না। কোনো ব্যক্তির পক্ষে সম্পূর্ণ করা তো সম্ভবপর নয় হয়তো, কিন্তু তার চেষ্টা, তার প্রচেষ্টা, তার মানসিকতা কতটুকু কাজ করছে সেটা তো বুঝতে পারবো। তাই আমি আজকের আর বক্তব্য বাড়াবো না, আমি আমার বক্তব্যটা অত্যন্ত সংক্ষেপ করার চেষ্টা করছি। আল্লাহর কালামের দিকে একটু তাকিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে দুনিয়া থেকে অন্ধত্ব নামক যে কাজটা আছে, আমাদের অন্তর যে অন্ধ হয়ে গেছে, এই অন্ধ থেকে কি করে আমরা সরে আসতে পারি? যাদের কাছে গিয়ে ট্রিটমেন্ট করলে, যে পীর মাশায়েখদের ছত্রছায়াতে জীবনযাপন করলে আমাদের অন্তরটা আলোয় আলোকিত হবে, তাদের শরণাপন্ন হয়ে চারটে তরিকার মধ্যে যে কোনো একজনকে আমরা প্রাধান্য দেব, তাদের সান্নিধ্যে গিয়ে আমরা আমাদের অন্তরকে আলোয় আলোকিত করব। আল্লাহ আমাদের সকলকে সেই ব্যবস্থা যেন সঠিকভাবে করে দেন। এরপরে পরে আমি আপনাদেরকে বলি, এই অন্তরের অন্ধত্ব এটা দূর করার জন্য কোনো সাধারণত আলেম, হাফেজ, কারি, হাজি, হ্যাঁ, এমন করে ভালো করে কোরআন তেলাওয়াত করে, মাওলানা, মুফতি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, কারোর পক্ষে এটা সম্ভবপর নয়। এক শ্রেণীর মানুষের পক্ষে সম্ভব। তারা কারা? তারা হলো ওয়াকুনু মা'আস সাদিকিন, পীর মাশায়েখে কেরাম যারা রয়েছেন, বুজুর্গানে দিন যারা আছেন, তাদের সান্নিধ্যে আসুন আমরা জীবনযাপন করি, তাহলে আমরা কিন্তু অনেকটা ভালো জায়গায় যেতে পারবো, আমরা নিজেরা বুঝতে পারবো আমাদের অন্তরের যে রোগ ছিল ওই রোগ থেকে আমরা নিরাময় হয়েছি, ওই রোগ থেকে আমরা ভালো হয়েছি, তাদের দরবারে গিয়ে সেখানকার ট্রিটমেন্ট নিলে আমরা কিন্তু অনেক স্বাভাবিকতায় ফিরে আসব। আল্লাহ আমাদের সকলকে এই কথা বোঝার শক্তি বা তৌফিক দান করুন। আমার মহান মুর্শিদ কেবলার মধ্য দিয়ে তার কদমে আমাদের জীবন উৎসর্গিত হোক। তিনি আমাদের যে পথ মত দিশা দিচ্ছেন, আমরা সেই পথ মতো দিশা আপমা জনসাধারণ সকলকে আমরা আহ্বান করছি পীর মাশায়েখদের ছত্রছায়াতে অলি আল্লাহ যারা কামেলের দরজায় পৌঁছে গেছে, যারা বুজুর্গানে দিন, যাদের মধ্যে আল্লাহ কামালের দিয়েছেন, আসুন তাদের কাছে গিয়ে আমরা জীবনটাকে তৈরি করে নিই, গড়ার পথে আমরা এগিয়ে যাই। আমার মহান মুর্শিদ কেবলার প্রত্যেক ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবার অনেক বড় একটা সওয়াব রসেনি হয়, যেটা আপনার রয়েছে পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফ, সেটা ভাঙড়ে। এই ভাঙড়ে পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফের ওখানে আপনাদের সকলকে যাওয়ার জন্য আমি আহ্বান করছি। আগামীকাল আমাদের প্রোগ্রাম রয়েছে, আমরা যাব। আল্লাহ আমাদের সকলকে ওলি আল্লাহ পীর মাশায়েখদের সান্নিধ্য লাভের যেন সুযোগ বা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।